আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। যারা হাট দেখতে পছন্দ করেন, যারা গ্রামের মানুষকে পছন্দ করেন, যারা হাটের দৃশ্য দেখতে পছন্দ করেন, আমার সাথে থাকেন। আজকে আমরা আসছি সাতবাড়িয়া হাটে। এটা পাবনা জেলার সুজানগর উপজেলায়। চলুন বিস্তারিত দেখার চেষ্টা করি। দর্শক, হাটে কিন্তু লিচু উঠছে। আসসালামু আলাইকুম ভাই, কত করে বিক্রি করতেছেন লিচু? দেখি একটু, নতুন উঠছে না?
আসসালাম। হ্যাঁ, এটা নতুন উঠছে,
দর্শক, হাটে কিন্তু লিচু উঠছে। ফাইন। এটা কি আমাদের রাজশাহীর দিকে আপনার এলাকার?
এটা পাবনারই, পাবনার সবাই না, রাজশাহীগুলো এখন আসে না এগুলো।
পাবনারই। রাজশাহী তো লাগ নাই, তাতে এখনো কতদিন লাগবে?
এটা পনেরো দিন, পনেরো থেকে বিশ দিন।
পনেরো দিন লাগবে। কত করে সব বিক্রি করতেছেন?
এটা আপনার দুশো আশি, সত্তর আশি।
কমই তো। তো আমরা রাজশাহী আসলে তো এত সস্তা দিতে পারবেন না, তখন তো চারশোর উপরে।
না, ওটা আরও বাড়বে দাম, তিনশো চারশো বাড়বে।
হ্যাঁ, চারশোর উপরে যাবে।
তখন ওটা আমরা আপনার একটা লিচু আছে ওইটা
রাজশাহীর যেটা কি যেন গ্রুপ বি জানি কি বলে নাকি ওটা, তাই না?
ওই যে চানাচুর এখনো পাকে নাই বুঝছেন, ওটা আরো পনেরো বিশ দিন পরে পাকবে।
তিন তাই না তিন। হ্যাঁ,
ওটা আপনার পাঁচশো টাকা ছয়শো টাকা সব হবে, মোটামুটি ভালো।
খাচ্ছে কেমন পাবলিক? ভালো তো খাচ্ছে, অনেক তো আনছিলেন দেখলাম।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, বেছে না। আসসালামু আলাইকুম। কাকা, আমাদের কি সেভেন আপ না কোক?
হ্যাঁ, এ কাসন।
কি এর ভিতরে? ও কাসম। তা আমি তো বলি সেভেন আপের বোতল, কোকের বোতল।
হ্যাঁ, না কাসন এগুলো, এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা দাম।
কত করে কেজি? পঞ্চাশ টাকা দাম।
হ্যাঁ, আচ্ছা বাবু, না ওই কেজি আছে, এটা পঞ্চাশ টাকা।
আকসা ভাও? ও কেজি ভাও না? এটা এটা পঞ্চাশ টাকা। এর মধ্যে রং দিচ্ছেন নাকি?
না,
তে কি দিচ্ছেন?
সে কি কয় আপনার রাড়ি রং এরকম, আর কাসুম রাই
কিসের রং? রায় মানে সরিষা।
সরিষা সর্ষে।
হ্যাঁ বলেন, সরিষা দিচ্ছি, সরিষা ভাঙা দিচ্ছেন।
হ্যাঁ, সর্ষে ভাই না, টিবলের বুঝেছি না, টিবলের পানি দিয়ে
আর পানি কি পদ্মা নদীর? তা বুঝেন না না, পদ্মা নদীর পানি ভালো হয় কাকা। আমরা দেখছি না, আমরা মা বোনেরা ওই যে কলসি নিয়ে ইয়ে করতে গেছে। আমি তো সেটাতে বলতেছি।
না না, এটা টিবলের পানি না, আগে দিত তাই।
না না, আমার মা বোন তাই করছে না, আগে ওই যে কলসি কাঁধে করে নিয়ে যায় নদীতে পানি নিয়ে এসছে, তাই না? ওটা ভালো হয়, ওটা ভালো। হ্যাঁ হ্যাঁ, আপনি হাটের পড়তে ওভার ব্রিজ করে দেবো একবার, হেন্দে ব্রিজ চলে যাবো, ঢাকা চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকেন। আগে তো তাই করছে, তাই করছে না? হ্যাঁ।
দর্শক দেখেন একটা নতুন কিছু পাইতেছি। ওটা কি ডাটা বলে? এটা তো ডাটাটা, হ্যাঁ রাজশাহী, তাই না? এটা কোথেকে আনো তোমরা? আনো তো দেখি ডাটা দেখি। পাবনা থেকে না? কি ডাটা বলে জানো এটা?
রাজশাহীর
কাঠুয়া ডাটা। দেখেন রাজশাহী থেকে, রাজশাহী থেকে নিয়ে আসেন আপনারা? পাবনা থেকে আনা। কত করে আটি?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। ফাইন লাভ আছে কিন্তু দর্শক দেখেন। লাভ কত করে?
লাউ সস্তা তিরিশ টাকা পিস,
সস্তা কত? তিরিশ টাকা সস্তা। চাষ করে খাও না কিনে খাও?
কিনে আনি ব্যথা লাগে না।
কিনে এনে বেজা লাগে। আর পটল কত করে? পটল তিরিশ টাকা।
পটল তিরিশ টাকা কেজি,
আর যেটা কি শসা
শসা তিরিশ টাকা কেজি, দুই কেজি পঞ্চাশ, ঢেঁড়স চল্লিশ, ঝিঙে
আর ঢেঁড়স, আর ওটা কি বলে ঝিঙে না গাও ঘষে দেখি দাও তো একটু বাবু।
ঝিঙে
দর্শক ঝিঙে কত করে কেজি?
ঝিঙে সস্তা আছে তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি।
সস্তা কত? দর্শক বুঝতেছি না, একটা ইয়ং পোলাবান দেখেন, ও জেডে জিগাইতেছি খালি বয়স বলে সস্তা, বুঝছেন? মানে ওকে তো নিজে করে না, এটা বোঝে, কামাই তো করে ঠিক আছে, সময় দিতেছে তাই। হ্যাঁ তাই না? কতটুকু নেবেন ভাই? আর কি নেবেন? আর কি নেবেন? পটল। এই তো কাজটা দেখছেন, আমি আসলে আমার কাস্টমার চলে গেল। হ্যাঁ বেছেন বেছেন বেছেন, ফাইন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আল্লাহ
কত করে নিলেন? বিশ টাকা কি কেজি? এলা কিন্তু ফাইন শাক দর্শক, পুঁই শাক না এটা?
পুষাক
কাকা পুঁই শাক খেলে কি অ্যালার্জি বাড়ে?
অ্যালার্জি যার আছে তত বাড়াই যান নাই তার বাড়বি করতে
হ্যাঁ খাওয়ার সাহস পাই না বুঝছেন? কিছু না, এগুলা ওই ওই শালা ডাক্তারে খারাপ, তাই না? মানে ওরা ঠিকই খায়, আর রোগীর কথা তোরা খাইস না, ওরা দাম কমাবে।
আমরা তো কিছুই মানি না।
কাকা এটা কি ডাটা?
এটা আমুনি এটা দশ টাকা পিস।
কত করে আটি? দশ টাকা আটি। মার্শাল্লাহ অনেক আনছিলেন তাই না?
না অল্প কয়েকটা আনতে
না দেখতাম খালি সব নিয়ে যেতেছে সব লোকজন।
না নিয়ে তো ওই ওই জায়গায় ছিল।
ঠিক আছে, ভালো থাকে না। এ ভাই ডাটা, এটা কি, এই ডাটা কি বেচার ডাটা? এটা কি টাকার দরকার বেচতেছেন না এমনিও কি করতেছেন? হ্যাঁ এত সুন্দর টাকা বিক্রি করে, আমি তো এলে বাড়ি থুয়ে দিতাম।
বাড়ি তো থোয়ার লাগে,
হ্যাঁ তাহলে হাট হাট আনছেন কেন?
হাটে আনছে হলে আর দরকার।
আরে এত সুন্দর ডাটা দেখছেন দর্শক, এটা বেচার ডাটা। আমি তো এলে আমি বেচতাম না। ভাই কি বলেন? ভাই টাকা দরকার আসেন, যার টাকা দরকার আসেন। কত করে আটি? কত?
এটি বিশ, এটি দশ।
বিশ আর দশ মানে এটা ছোটো।
হ্যাঁ এটা ছোট দশ।
এলাকার লোক ভালো খায় বুঝতেছি।
আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছেন আলহামদুলিল্লাহ।
দর্শক, আমাদের হাটের বাজারে যেটা শপিং মল আছে না শহরে, এরকম শপিং মল, তার মানে একই দোকানে সব পাওয়া যায়। আপনি তো বেশি শেষ করে দিচ্ছেন ভাই, মাশাআল্লাহ।
আমি পাইকারি দিই সব দোকানদার।
ও ওই যে ইয়ে কত করে করতেছেন? ঢেঁড়স
ওটা তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি, তারপরে যে পটল চল্লিশ, শসা তিরিশ টাকা, উস্তা
জি। চল্লিশ টাকা কেজি। তিরিশ টাকা কেজি। চল্লিশ
চল্লিশ। ভাই বেগুন তো ফাইন বেগুন, বেগুনও চল্লিশ।
চল্লিশ টাকা কেজি। জি।
আর কাঁচামরিচ,
কাঁচামরিচ একশো টাকা কেজি।
আলু পঞ্চাশ।
পঞ্চাশ।
আজান দিচ্ছে। বেচা কেনা আগের সপ্তাহ সেই সপ্তাহ ভালো না কম?
বেচা কিনা আমার সবসময়, আমার পাইকারি দিই তো।
আর দাম কম বেশি, আগের সপ্তাহ সেই সপ্তাহের দাম বেশি না কম?
আগের হাটের চাইতে একটু পটল মটলের দাম একটু কম
একটু কমছে। ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
হাটের লোকজন কই?
এই হাটের লোক এরমই হয় কেন?
কেন
এখন লোকজন কম, কামের সময়
এই সময় কি এরকম নাকি সারা বছর এরকম?
এই সারা বছরই এরমই টুকটাকই চলে।
দোকানই তো আপনার ছয়জন, এত বড় একটা হাট চলবে?
এই ছয় জনে, এই ছয় জনে।
হ্যাঁ, এটা কি মাছ?
হ্যাঁ, পিউলি মাছ
পিয়ালি। কত করে কেজি?
ছয়শো।
ছয়শো। আচ্ছা, এটা তো ফাইন মাছ।
এটা বাম, বাম মাছ, বাম মাছ, ওই তো বাম
বাম, বাম আবার কি? না বাইং মাছ, বাইং বাম কইতেছে। হ্যাঁ, কত করে কেজি?
বারোশো।
বারোশো। ও এটা জানি কি কাকা,
এটা ইটি, গাঙের ইটি,
গাঙ্গের না পদ্মার?
পদ্মার
কত করে কেজি? না পিস বাও কত করে কেজি?
না কেজির পর পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা কেজি। বাহ, ফাইন। দাম বেশি না কম গত সপ্তাহ সাথে হাটে?
এখন দাম একটু কমই যাচ্ছে দাদা, কাস্টমার না।
কাস্টমারই নাই।
হ্যাঁ, ধান কাটতে পিস কাটতে পিস তুলতে।
ঠিক আছে, ভালো থাকে না। ও ধান কাটার জন্য অবস্থা হয়েছে। ঠিক আছে কাকা, ভালো থাকে না।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো আছি।
ভাই মির্গি মাছ আপনার মাছে
এটা হলো পাঙাশ মাছ,
মাছে মির্গি মাছ আছে, লাভ করতেছে দেখেন।
মিরকি বেড়াম, মিরকির বেড়াম
হ্যাঁ আছে না ভাই? কাকা মির্গি মাছ লাভ পারে না মানুষ, তাহলে মাছও তো লাভ পাইতেছে।
মরার লাগে লাভ পাচ্ছে।
মির্গি মাছ না? যাক ভাই, কত করে এই যে দেশি ইলিশ কত করে?
এ একশো আশি টাকা কেজি বেচতেছে।
একশো আশি টাকা কেজি। এটা কি ময়মনসিংহে না করে দেশি?
এটা দেশি তাই আড়তে আইছিল নিছি,
দেশিটাই। আসলে করলে আমরা দেখছেন আসলে ওর মির্গি ম্যাডাম আছে, নাহলে লাভ পারে কে?
লাভ পারে মরার লাগে।
আচ্ছা, এটা কত করে?
এটা বেচতেছি দুইশো টাকা, একশো আশি টাকা তেলাপিয়া মাছ।
দুশো একশো আশি। দাম কম না বেশি গত সপ্তাহ চাইতে?
কম কম দাম কম, কাস্টমার নাই কই
কম। কাস্টমারও কম, মাছের দামও কম। তাকে সুন্দরবনে কেন মাছ বেশি হয়?
না।
হ্যাঁ না, আমরা কিন্তু হাটে গেছিলাম, কয় ভাই লাইট লাগাইছে কে?
এই যে আসে হাজার পরে স্যার লোকই থাকবে না, আমরাই কয়জন গল্প করবো না খালি।
আচ্ছা, বেচা কেনা না হইলে বলে না আমাকে, আমি এলাকায় দিয়ে দেবো না, অসুবিধা নেই, দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওজন তো হচ্ছে একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা কাটে করবো না,
ওই তিরিশটার মাছ কাশি হোক,
ওই তো ওই লোকের পকেটে দেন, তাকে দেন, দেন পকেটে দেন।
দিতে হবে না, কথা হইতেছে বলেন। তিরিশ টাকা কাটে রাখবে কি কত তো সম্ভব?
তিরিশটার মাছ কাশি হোক।
তাহলে মাছ একশো আশি টাকা নিয়েছে, তাহলে ও তিরিশ টাকা কাটিয়ে রাখা লাগবে, শুনছেন?
দর্শক দেখেন একশো তিরিশ টাকা কাটে রাখ, মজার লোক, মজার লোক দেখছেন। একশো আশি টাকা দাম হচ্ছে, দেড়শো টাকা দিবেন, আর তিরিশটা মাছ কাটে রাখতুই আমাকে। এ নাই শোনেন, ওই যে ওই যে ওই যে ইয়ের মতো হয়েছে, ওই যে মসজিদে কয় না আল্লাহ আমাকে এক লাখ টাকা দাও, যদি বিশ্বাস না করো অর্ধেক তুমি রেখে দাও, আমার পঞ্চাশ হাজার আপনার বাপ তাই হয়েছে না।
আমার যে টাকা আছে সেটা তো নেব।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বাহ, দর্শক দেখেন ভ্যানের উপর বেচা কেনা। হ্যাঁ, এগুলো কি যে ইয়া ইয়াতে নিয়ে আসেন?
এটা বেঙ্গল মিট, কাশীনাথপুর বেঙ্গল মিট,
বেঙ্গল মিট। হ্যাঁ, না না ভালো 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 ভালো। কত করে কেজি?
একশো তিরিশ টাকা
এই কয় কয় মন আনছিলেন আজকে?
বিশ কেজি।
বিশ কেজি চলে যাবে আজকে। বাহ ফাইন। মাছের সাথে আপনার কাছে ভালো হইতেছে মনে হয় ব্যবসা।
হ্যাঁ, মাছ হচ্ছে আমার।
ভাই আপনারা মাছের ব্যবসা বাদ দেন, এইটা এটা বেচবেন,
আমাদের ইনশাল্লাহ খুব ভালো চলে এবং ভালো বেচা
কেউ ভালো চলে। তাই তুই ঘটনা কি রহস্য আছে ভাই?
রসদ আছে,
রহস্য আছে। ঘটনা কি আপনার কত দেই? এই যে কত সবচেয়ে আপনার কাছে না ভালো
সব চাইতে বেচা কেনা ভালো, খারাপ হবে কেন?
কেন?
তাহলে যার যার খারাপ সে যে খারাপ বলছে আমার।
ও আপনি সিটে মাছ নিয়ে আইছেন, এই জন্যই তো ভালো, সস্তা বেচে।
হ্যাঁ, আমার বেচা কেনা ভালো।
এটা কি মাছ ভাই?
এটা এটা সামুদ্রিক ইলিশ আছে,
আরব সাগরে, আরব সাগরে। এটা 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 এই ছোট্টা কি ভাই? এটা কত করে কেজি?
ওটা হচ্ছে চন্দনা ইলিশ, ওটা বেশি হলে আড়াইশো টাকা কেজি।
বেশি আড়াইশো। তারপর কি আছে বল? আর না বেচলে?
আর চল্লিশ বেশি, চল্লিশ বেশি, দুইশো বেশি দিয়ে দেবা না।
ও আচ্ছা আচ্ছা, না আমাকে বেশি না, আমার ভাব খারাপ।
আমরা কোনো খদ্দের ছাড় দেই না।
আচ্ছা ভাই, এই যে এটা এটা কি মাছ? এটা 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 সুরমা কত করে?
কোনটা? ওটা সুরমা, সুরমা দুইশো চল্লিশ তিরিশ এইভাবে বেশি।
দুশো চল্লিশ তিরিশ। আর ওইটা
এটা ছয়শো টাকা কেজি ইলিশ
ওটা কি? এই স্টোক ইলিশ, স্টোরের ইলিশ, ছশো টাকা কেজি।
স্টোরে ছয়শো টাকা। তুমি কানে শোনো না, তুমি লক্ষ্য করে আমরা তো কানে দেখি।
ব্যবসা মনে হয় ভালো, বোঝা শেষ, তাই না?
হ্যাঁ,
ইয়ং তো দেন, সেভ সেভ তো করে না, ঘটনা কি? হ্যাঁ, ভাবি কি বানা করছে?
করবো না অনার করবি কেন? অনার করবি কেন?
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন কাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
মাছ কি কাটে নিলেন?
কাটিয়ে নিলাম।
কয় টাকা মজুরি নেয় কাটতে?
কাটতে একটা দেবো না,
এক টাকা দিবেন না?
না
কে?
না দেবো কে?
তো ও এই লোকটা বোঝল নাই।
বউ তাহলে লাভ করতেছে না।
আপনি আপনার এইটা কি কি করছে, কাজে গেছিলেন?
হ্যাঁ, মাটি কাটলাম
কি কি করেন আপনি? মাঠে গেলাম, ক টাকা পেলেন? আলহামদুলিল্লাহ।
সাত সাতশো সাতশো।
যাক, ওর বলা ঠিক না। তো আপনি যে আপনি কি মাগনা মাটি কাটছেন?
না, ও কাটে কে?
তাহলে এই যে কাটলে কি মাগনা কাটবে? কাটে অপরাধ হয়ে গেছে।
হ্যাঁ, কাটা অপরাধ।
দর্শক দেখছেন কাটে কে?
হ্যাঁ,
এক কথা অবশ্য খারাপ বলে না, শোনেন আপনারা কিন্তু সবচেয়ে খারাপ। এই যে আমার বাড়ির যে মেয়ে চল আছে, এবারে পঙ্গু বানাইছে এরা, তাই না?
কাটে বিকে, কাঠ বিকে আইসে আইসে বানাইছে।
আলসা বানাইছে তাই না কাকা? হ্যাঁ
এ বউ অতবার দাঁড়াল বটি পাবি কেন? বউ মাছ কেটে খাবি।
কি কয়, আগে আমার বাবুর আগে কি, আচ্ছা আগে কি আমার বাবুরা কাটে নাই?
দাও দেবো ভাবি, কই দাও দেবো না।
তাহলে এর চেয়ে বড় বড় মাছ কাটছে।
এ তো উদার মাছই না, এ তো এ তো মাছই না, এ তো মাছই না।
হ্যাঁ হ্যাঁ, এটা তো মাছই না কাকা, ওরা কাটে সর্বনাশ করছে না। আচ্ছা টাকা দিন না আপনি, ওই মাছ লাখ টাকা দেন, আর কাউকে দেন না। কত করে কেজি নিছেন?
আশি টাকা।
যাই গে, মাছ লাখ টাকা দিছে, আল্লাহ বাঁচছি। ঠিক আছে, ভালো থাকেন।
ওই তো পঞ্চাশ টাকা কেজি আলু, বেগুন তিরিশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা নিয়ে দেন আপনি।
বেগুন তিরিশ টাকা কেজি ভাই, বেগুন তিরিশ, আলু
হ্যাঁ, মরিচ একশো টাকা কেজি।
আলু পঞ্চাশ আর ষাট।
পঞ্চাশ। সবচেয়ে কম কোনটা আপনার কাছে?
সব দিন কম হলে আপনার পটলের দাম, ঝিঙের দাম, পুল্লার দাম, ঢেঁড়সের দাম।
কম।
হ্যাঁ,
আচ্ছা, এটার অভিযোগ দিচ্ছে আর দাম বেশি, ঘটনা কি বলেন দেখি?
আলুর অভিযোগ গেছে বেশি।
না, আলু তো আপনাদের এটা মোকাম, এটার মোকাম, এটা কিছু করার নাই।
হ্যাঁ, তাহলে এটি আন অভিযোগ।
এটা কিন্তু ওনার ধন্য ওনার কেনা এটা। আর এগুলো আপনাদের আমাদের দেশি চাষ হয়, এগুলো আসলে আর আর কি কমবে বলেন? আপনি কি চাষ টাস করছেন কখনো?
না, হ্যাঁ,
কেউ চাষ করে আপনাদের?
আরো আমার পাঁচ টাকা কম দেবে।
চাষ বলতে কি বুঝছেন? আবাদ করে কি কেউ?
না, আবাদ করে না আমাদের কেউ আবাদ।
এই এখানে আপনার ধরা, কারণ দেখেন আপনারা আমার ছেলে পেলে লেখাপড়া করলে পাঠা দিয়ে চাকরি।
মানে যা এই যে যারা আবাদ করে তাদের সার বিষের দামটা কমায় দিলে হয়তো লাগে তরি তরকারি দামটা কমতে পারে, তরকারির দামটা কমে।
এই হ্যাঁ, এই এবার ভালো কথা বলছেন। আসলে যদি আমরা চাষ না করি, চাষের যদি খরচ না কমে, আমাদের এটা কমাতে পারবো না। কারণ কি আবার কৃষক, হ্যাঁ কৃষক তো বাঁচবে না, কৃষক কি বাঁচবে?
সার বিষের দামটা কমায় দিলে সরকার, তারপর হচ্ছে তরকারির দামটা কমে না।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকে না, আসসালামু আলাইকুম। তো সাতবাড়িয়া হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক সময়, কোনো এক স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।